আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি মেশিনারিজ ভিডিও। তো কি সেই নতুন মেশিনারিজ ভিডিও তা নিয়ে কথা বলবো। কথা বলার আগে আগে আমরা এই ভাইটির সাথে পরিচিত হয়ে নিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আপনার পরিচয়?
জি, অনলাইন এগ্রোবিডি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার মোহাম্মদ শান ইসলাম।
জি, আজকে আমরা কোন মেশিন নিয়ে দর্শকদের মাঝে হাজির হয়েছি?
জি, আজকে আমরা আধুনিক একটি মেশিন নিয়ে কথা বলবো। সেটি নাম হলো তিন মাথাওয়ালা auto rice mill magic machine.
এটা কি সত্যিই ম্যাজিক মেশিন?
হ্যাঁ, অবশ্যই ম্যাজিক মেশিন। এতদিনে আমরা শুনে এসেছি ম্যাজিক মেশিন, তো আসলে ম্যাজিক মেশিনটা কি, ম্যাজিক মেশিনের কাজ কি, আজকে আমি সমস্ত কিছু তুলে ধরবো আপনাদের মাঝে। আপনারা নিজের চোখে দেখবেন এবং মেশিনটি বিষয়ে যখন জানবেন, জানলে আসলে বুঝতে পারবেন যে এটি একটি ম্যাজিক মেশিন। তো এই ম্যাজিক মেশিনের কাজ কি এবং কতগুলো কাজ করা যাবে, কতগুলো আইটেম একসাথে করা যাবে, সমস্ত কিছু আজকে আমি তুলে ধরবো। প্রথম যে হপারটা দেখতে পাচ্ছেন, সবচেয়ে বড় হপার। আগে অন্যান্য যে মেশিনগুলো ছিল হপারের সাইজ, বডি সাইজ সব থেকে ছোট ছিল, এবং আমরা এবার যেটা নিয়ে আসছি বড় হপার, বড় বডি রাইস মিল। তো এই যে হপারটা আছে এটা হলো রাইস মিলের হপার। উপরে ধান দিতে হবে, উপরে ধান দিলে যে ধানের ধান ভাঙানোর পর যে পরিষ্কার একদম ফুল ফ্রেশ যে চাউল আছে, সম্পূর্ণ ফুল ফ্রেশ চাউলটা এদিক দিয়ে বের হবে। এক কথায় ঝাইরা দেবে, এক কথায় অসাধারণ। এবং চাউলের যে খুদ আছে, ভাঙ্গা ভাঙ্গা দানাদার খুদটা আছে, ছাদ দিয়ে বের হয়ে যাবে। এবং সম্পূর্ণ যে কুড়া, যেটা আমরা গরু কিংবা মহিষ, ছাগল, ভেড়া যে কোনো প্রাণীর যেটা আমরা খাওয়াই, যেটা উপযুক্ত খাদ্য হয়ে বের হবে, কুড়াটা সম্পূর্ণ কুড়াটা এদিক দিয়ে বের হবে, একদম গরু কিংবা ছাগলের উপযুক্ত খাদ্য হয়েই তারপর বের হবে। এবং পাশে যে হপারটা দেখতে পাচ্ছেন, এটা হলো ভিজা চাউল কিংবা শুকনো চাউল পাউডার করার জন্য, গুঁড়ি করার জন্য, যেটা আমরা আটা বলি, আটা করার জন্য এখানে উপরে চাউলটা প্রথমে দিতে হবে। চাউলটা দিলে এদিক দিয়ে একদম পাউডার হয়ে, একদম পাউডার মানে একদম আটা হয়ে তারপর বের হবে। এবং সামনে যেটা দেখতে পাচ্ছেন তিন নম্বরে যে গোল হপারটা, এটা হলো গ্রাইন্ডার। এটা হলুদ মরিচ, ধনিয়া জিরা, যত সব মশলা আছে ইত্যাদি সমস্ত ধরনের মশলা পাউডার করা যাবে।
এগুলো তো পাটা সিস্টেম, তাই না?
যে এগুলো হলো পাটা সিস্টেম। এটা যেটা আছে আট ইঞ্চি পাটা, ভিতরে পাটা সিস্টেম।
আচ্ছা, কেউ যদি চায় যে প্রোডাকশন বেশি নিবে, এর চাইতে বড় নিতে চাচ্ছে,
হ্যাঁ, কেউ যদি মনে করে যে না আমার প্রোডাকশনের চাহিদা বেশি, আমার চাহিদা, আমাদের তোর কাস্টমারের চাহিদা বেশি, সেক্ষেত্রে অবশ্যই যদি কেউ মনে করে যে মেশিনের সাথে আট ইঞ্চি গ্রাইন্ডার চেঞ্জ করে বড় গ্রাইন্ডার নিবে, তো সেক্ষেত্রে আমরা দশ ইঞ্চি গ্রাইন্ডার পর্যন্ত দিয়ে থাকি, এবং ওইটাই সবচেয়ে বড় গ্রাইন্ডার, এর থেকে বড় আর হয় না।
আর এই মেশিনটা কি আমাদের দেশীয় প্রোডাক্ট?
না না, এটা অবশ্যই মেড ইন চায়না, চায়না থেকে আমদানিকৃত।
চায়না টেকনোলজি দ্বারাই তৈরি। এটা খুবই উন্নত মানের ভালো একটি মেশিন। আর প্রথমত এই মেশিন বাংলাদেশের তৈরি হয় না, এটা চায়না থেকেই আসে।
এই মেশিনটা ব্যবহারের পরে তো অবশ্যই পার্টস নষ্ট হয়ে যাবে, সেক্ষেত্রে পার্টস কোথায় থেকে কিনতে পারবে?
এই মেশিনের যত ধরনের পার্টস আছে এভরিথিং, সমস্ত ধরনের পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল, যে কোনো সময় আমরা দিয়ে থাকি কাস্টমারের কাছে।
পার্টস কিন্তু নেওয়ার জন্য আপনাদের বাইরে কোথাও যেতে হবে না, এখানে অনলাইনের মাধ্যমে আপনি অর্ডার করে নিতে পারেন।
জি,
তো এই মেশিনটার আপনারা সার্ভিস কতদিনের দিয়ে থাকছেন?
এই মেশিনটা আমরা আমাদের কোম্পানির পক্ষ থেকে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি উইদাউট স্পেয়ার পার্টস। সার্ভিসের ক্ষেত্রে যদি কোনো পার্টস লাগে সেক্ষেত্রে অবশ্যই কাস্টমারদের পার্টসের বিল পে করতে হবে। সেক্ষেত্রে যদি মেশিন আমাদের সার্ভিস সেন্টারে পাঠাতে দরকার হয় সেক্ষেত্রে অবশ্যই সার্ভিস সেন্টারে পাঠাতে হবে। আর ছোটখাটো যেগুলো কাজ আমাদের ফোন করলে আমরা ফোনের মাধ্যমে সার্ভিস দিয়ে দেবো, এখানে বেশি কিছু কাজ না। যে কোনো ধরনের উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা হলেও সমস্যা নেই, যে কোনো ধরনের উদ্যোক্তা এই মেশিনটি একদম ইজিলি ভাবে ব্যবহার করতে পারবে, একদম অটো, সবকিছু অটো।
তো দর্শক কি এটা বাসাবাড়ির লাইনেই চালাতে পারবে না ফোর ফোরটি লাইন নিতে হবে?
হ্যাঁ, এটা অবশ্যই বাসাবাড়ি লাইনই চলবে, এটা কোনো বাণিজ্যিক লাইন লাগে না, এটা একদম আপনার বাসাবাড়ি লাইনই চলবে এটা এক কথায়। তো টু টোয়েন্টি ভোল্টে চলবে এটা।
তাহলে তো যে কেউ বিজনেসটা করতে পারবে।
হ্যাঁ, এটা যে কেউ বিজনেস করতে পারবে। এটা কেউ যদি মনে করে যে একটা ছোটখাটো বিজনেস শুরু করে একটা ভালো প্রফিট পেতে চায়, সেক্ষেত্রে অল্প পুঁজি, সামান্য পুঁজি, একদম বাজেটের মধ্যে, নিজের বাজেটের মধ্যে, অল্প বাজেটের মধ্যে মেশিনটি ক্রয় করলে যে কেউ একটা ব্যবসা বাণিজ্য চালু করতে পারবে, ছোট থেকে বড় করতে পারবে। সেক্ষেত্রে ভালো মুনাফা অর্জন করতে পারবে। মাসে ষাট থেকে সত্তর হাজার টাকা অনায়াসে এই মেশিনটা ইনকাম করা সম্ভব। যেহেতু এক মেশিনেই সবকিছু করা যায়, একের ভিতর সব, হলুদ থেকে শুরু করে মরিচ থেকে শুরু করে চাউল গুঁড়ি, ধান, এক মেশিনেই সব। সেক্ষেত্রে আলাদা কোনো আপনার খরচের দিক দিয়ে হিসাব করতে গেলে আলাদা কোনো বাণিজ্যিক লাইন লাগতেছে না ব্যবসায়িক ক্ষেত্রে, আপনার বাসাবাড়ির লাইনেই চলবে। আবার এক মেশিনেই সব কাজ করতে পারবেন, সেক্ষেত্রে আলাদা কোনো মোটর লাগতেছে না, এক মোটরেই সব কাজ করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই একটা ভালো প্রফিট পাবেন।
মোটর কত ঘোড়া দিয়ে থাকছি?
এই মেশিনে আমরা মোটর সাড়ে পাঁচ গজ দিয়ে থাকি। আপনার এই যে এখানে দেখেন লেখা আছে একদম রেটেড ভোল্টেজ দুইশো বিশ, মানে টু টোয়েন্টি ভোল্ট বাসাবাড়ির লাইন যেটা আমরা থাকে। তারপরে rated power five point five H P, মানে সাড়ে পাঁচ ঘোড়া এবং ফোর কিলোওয়াট। তো আমাদের প্রথমত বাসাবাড়ির যে লাইন থাকে পাঁচ কিলোওয়াট পর্যন্ত আমাদের লাইন থাকে, সেক্ষেত্রে বাসাবাড়ির লাইন আপনার ফোর কিলো ফোর কিলোওয়াট আছে, অবশ্যই চালাতে পারবে একদম সুন্দরভাবে।
জি দর্শক দেখতেই পাচ্ছেন, আমরা কিন্তু মোটামুটি টোটাল এই মেশিনের বিষয়গুলো তুলে ধরলাম আপনাদের মাঝে। আশা করি আপনাদের কোনো কনফিউজ থাকবে না এই মেশিন বিষয়ে যে আপনারা চালাতে পারবেন কি না আসলে।
জি,
তো ভাইয়া, এই মেশিনটা অর্ডার করার জন্য দর্শক কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করতে পারে?
যেই মেশিনটি অর্ডার করার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। সবার আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যারা দেশ কিংবা দেশের বাইরে থেকে আমাদের ভিডিওতে দেখছেন বা দেশের বাইরে থেকে কেউ অর্ডার করতে চাচ্ছেন, সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে, অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা জেলা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি সারা বাংলাদেশেই, এবং কিছু কিছু জায়গায় যেখানে থানা পর্যায়ে যায় অবশ্যই আমরা থানা পর্যায়ে দিয়ে থাকি।
জি, আর আপনাদের অফিস অ্যাড্রেসটা কেউ যদি ভিজিট করতে চায়?
হ্যাঁ, কেউ যদি জি জি কেউ যদি অবশ্যই অফিস আমাদের ভিজিট করতে চান, যারা ঢাকার ভিতরে থাকেন বা ঢাকার আশেপাশে জেলায় যারা থাকে, তারা চাইলে খুব সহজে আমাদের ঢাকা এয়ারপোর্ট একটি শাখা আছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সোজা পূর্ব দিকে আশকোনা রোডে নদ্দাপাড়া বৈশাখীর মোড়, দক্ষিনখান, ঢাকা। এবং উত্তরবঙ্গ থেকে যারা এই মেশিনটি অর্ডার করতে চাচ্ছেন বা আমাদের অফিস ভিজিট করতে চাচ্ছেন, আমাদের বগুড়া একটি শাখা আছে সাজাপুর ফুলতলা ফুটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট, শাহজাহানপুর, বগুড়া। এটা হলো আমাদের দ্বিতীয় শাখা।
জি দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন পাশাপাশি কিন্তু অনেকগুলো মেশিন আছে। আপনারা যেটা প্রয়োজন সেটা কল করে জেনে ডিটেলস জেনে নিয়ে মেশিনগুলো ক্রয় করতে পারেন এবং বিজনেস শুরু করে দিতে পারেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো মেশিনারিজ ভিডিও নিয়ে। ততদিন সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।